আজকে গোটা আরশ বহনকারীর ফেরেশতারা কান্না করতেছে গো নবীজি, একটা বারের জন্য নবী, একটা বারের জন্য আপনি আদেশ করুন, এই পাহাড়ের পাথরের, তায়েফের পাহাড় পাথরের চাপায় আমরা এই তায়েফবাসীকে জন্মের তরে শেষ করে দিব। পৃথিবীর জমিনে তাদের কোন চিহ্ন রাখবো না। এর মুসলমান, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী আল্লাহ তাআলা আমাদের জন্য, জগৎবাসীর জন্য পাঠালেন। ওই কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্দে আর কয়, ফেরেশতারা জানি জানে, এই মুহূর্তে আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, এই তায়েফবাসীগুলো ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বলো তাতে আমার কি লাভ হবে? বরং আমি আল্লাহর কাছে এই পরিস্থিতিতে তাদের জন্য দোয়া করি, আমার আল্লাহ যেন এই তায়েফবাসীদেরকে মাফ করে দেয়। আমিও তায়েফবাসীকে মাফ করে দিলাম, আমার আল্লাহ যেন তায়েফবাসীকে হেদায়েত দিয়া দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, কেমন রহমতের মায়ার নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম শরীফের বর্ণনা, বিশ্বনবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জাল, কুল্লু নাবিয়্যিন দাওয়াতুহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি ইয়াউমাল কিয়ামাহ, শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীদেরকে একটা দোয়া দিয়েছিলেন। নবীরা ওই দোয়াটা করলেই আল্লাহ তাআলা কবুল করে নিতেন। পয়গম্বর আদমকে দিয়েছিলেন, ভুলে শয়তানের প্ররোচনায় গন্ধম ফল খেয়েছে, মাফ চেয়েছেন, আল্লাহর কাছে দোয়াটা করে আল্লাহ মাফ করে দিয়েছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া দিয়েছিলেন। উম্মত নূহ আলাইহিস সালামের এত পরিমাণের বেয়াদব, নবীকে এত বেশি পরিমাণের কষ্ট দিয়েছে রে মুমিন, এত বেশি মারা মারত নূহ আলাইহিস সালামকে।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর উম্মতকে প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন। ফিরাউন নমরুদকে কি বলে ইব্রাহিম আলাইহিস সালামকে দোয়া দিয়েছিলেন, নবী ইব্রাহিম দোয়া করেছেন, নমরুদ ধ্বংস। সালেহ আলাইহিস সালামকে দোয়া দিয়েছিলেন, সালেহ আলাইহিস সালাম উম্মতের বিরুদ্ধে দোয়া করেছেন, উম্মত ধ্বংস। লূত আলাইহিস সালামকে দোয়া দিয়েছিলেন, জমিন উল্টায়া তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দোয়া দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম ফিরাউনের বিরুদ্ধে দোয়া করেছে, দুনিয়ায় দোয়ার মাত্রা শেষ। আল্লাহর নবীকে সাহাবা কেরাম বলেন, নবী গো, আপনি কি সেই দোয়াটা এখনো করেন নাই? নবী বলেন, না না। বলে, কোন দিন করবেন? বলে, এমন একটা দিন আমি আমার উম্মতের নাজাতের জন্য দোয়া করব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন ভাই ভাইকে ভুলে যাবে, পরিচয় দিবে না, যেদিন সন্তান পিতাকে, পিতা সন্তানকে, মা সন্তানকে, সন্তান মাকে ভুলে যাবে, যেদিন স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, এমন একটা কঠিন মুহূর্তে আমি দোয়া করব, যেদিন মানুষগুলো সন্তানের কথা ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ যাতু কুল্লি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। যেদিন গর্ভধারণী মা তার গর্ভের সন্তান খসে পড়বে, টের পাবে না। যেদিন সন্তান মাকে ভুলে যাবে, যেদিন ওই কঠিন কিয়ামতের অবস্থা অবলোকন করে মানুষ মাতালের মতো করতে থাকবে, আল্লাহ বলেন, না না না, তারা কেউ মাতাল নয়, তারা আজকে কিয়ামতের দিনে এই বিভীষিকাময় অবস্থা দেখে তারা এরকম করতেছে। আল্লাহর নবী বলেন, ওই কঠিন পরিস্থিতিতে আমার উম্মতের নাজাতের জন্য আমি নবী আমার ওই দোয়াটা করব। আওয়াজ করে জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? উম্মতে।